আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা বিশ্বাস আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দেখতে পাচ্ছেন রোলার গাড়ি, হ্যাঁ, সড়ক পরিবহনের রোলার গাড়ি। গাড়িটা একটু চালিয়ে দেখলাম আমাদের গ্যারেজে। গাড়িটা একটু চালিয়ে দেখলাম কেমন হলো, প্রিয় ভিউয়ার্স জানাবেন। আমি আজকে ফার্স্ট রোলার চালিয়েছি, আর চালাই নাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন রোলারটা আমি ওইখান থেকে নিয়ে গেলাম, নেওয়ার পরে দেখলাম রোলারটা চালানো কেমন। আমি চালাই হচ্ছে যে বড় ট্রেলারের মতন গাড়ি, লোবেট গাড়ি আর কি। তো এই প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার পাশে যেটা আছে এটা মূলত রোলার ড্রাইভার। আমি ওনার কাছকে বলছি যে ভাই আপনার গাড়িটা আমি চালাবো, একটু দেন। আমাকে বলছে অবশ্যই চালান ভাই, সমস্যা নাই। তো আমি চালাইলাম আর কি গাড়িটা, আমার থেকে খুব ভালো লাগছে চালাইয়া। হ্যাঁ, রোলারটা চালানো কেমন হলো আপনারা কমেন্ট বক্সের মতামত জানাবেন, পারবো কিনা, আমার দ্বারা হবে কিনা, ঠিক আছে। এটা আমাদের equipment garage, excavator, roller, dozer, lowbed এগুলো সব পাবেন। যাদের যাদের গাড়ি প্রয়োজন ইকুইপমেন্ট জগতের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এখানে নাম্বার দেওয়া থাকবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রোলারের দক্ষ ড্রাইভার গাড়ি চালাচ্ছে, গাড়িটা ঘুরাচ্ছে। অটো, সম্পূর্ণ অটো গাড়ি। মানে রোলার প্রায় ওয়েট আছে 12 টন, 12 প্লাস, 13-14 টনের কাছাকাছি। দেখতে পাচ্ছেন কত বড়, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, সুন্দর করে চালিয়ে যান, কিছুর সাথে বাজাইয়েন না। একটু ভিডিও করলাম, ভালো লাগলো। ছোট ভাইর হাতে ভিডিওটা করাইলাম, আমি একটু ভিডিও করো, আমি রোলার চালাবো, কেমন হয় দেখবো আর কি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে অনেকদিন পরে কোনো ভিডিও দিতে পারতেছি না, তো আজকে একটা ভিডিও করলাম আপনাদেরকে দেওয়ার জন্য। ইনশাল্লাহ দেখবেন। গাড়িটা এখানে ঘুরানো হচ্ছে, সামনে কংক্রিট।
এই জন্য দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, গাড়িটা এখন লো বেডে লোড হবে, বিরুজলি বাজার যাবে, কাপাসিয়া, কাপাসিয়া বিরুজলি বাজার যাবে একটা ফ্যাক্টরিতে। দেখছেন জায়গায় কাঠ। দেখতে পাচ্ছেন? তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন, সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।